কত দিয়েছেন দাম ভাই এটা? তিন লাখ পঁয়ষট্টি হাজার আর ওয়ান ফাইভ। রয়্যাল এনফিল্ড আছে নাকি এই বাজারে? নাই না?
ওটা নাই।
গরুর মাংস বাজার তো কেমন শুরু হলো, আপনার এখনই শেষ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another video. Right now আমরা আছি বাংলাদেশের সবথেকে বড় সেকেন্ড হ্যান্ড বাইকের যে হাট, সেই হাটে, যার নাম হচ্ছে আলমডাঙ্গা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর প্রচুর বাইক। তো আপনাদেরকে এক এক করে দেখাবো এবং হচ্ছে বাইকগুলোর দাম কেমন সেটা কিন্তু জিজ্ঞেস করার চেষ্টা করবো। তো আমার সাথে আছে আঙ্কেল, সে কিন্তু বিদেশে ছিল, বাট বিদেশ থেকেও কিন্তু চুয়াডাঙ্গা জেলার মায়া সে আবারও দেশে ব্যাক করছে। সে একজন ভালো মেকানিক বিশেষ করে, তো তাকে নিয়ে চলে এসেছে আজকে হচ্ছে আলমডাঙ্গা মোটরসাইকেল বাইকের হাটে। তো কেমন লাগছে অনেকদিন পর দেশের যে বাজারটা, বা বিশেষ করে বাংলাদেশের সব থেকে বড় বাজার আমাদের আলমডাঙ্গা মোটরসাইকেল বাজার, তো কি মনে হচ্ছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে বাবা, অনেকদিন আসতে পারি নাই, আসার পরে অনেক ভালো লাগছে। আশা করি সবাই আসবেন, এখানে অনেক ধরনের গাড়ি পাওয়া যায়, যে যেটা মন চায় নিতে পারবেন অল্প দিন।
তো আমরা এখন দুজন আমরা এখন এই বাজারটা ঘুরে ঘুরে দেখবো এবং কি কি ফ্যাসিলিটিস আছে সেগুলো আপনারা জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই
সাথে উপরে উপরে গাড়ি দেখেন, লাইন বাই লাইন।
কত বাইক, একবার দেখুন জাস্ট। এটা মোটর সাইকেল শুধু,
বড় বড় গাড়ি সব আমি আরাম
ওই ওইদিকে আর ফাইভ বেশি থাকে।
না গাড়ি চালা
আমরা যেবার আসছিলাম এদিকে ফটো ছিল সব। দেখেন প্রচুর গাড়ি কিন্তু। অ্যাপাচি, হোন্ডা,
এটা ঠিক আছে,
ঠিক আছে, অ্যাপাচি, হিরো, এই যে জিক্সার পাইছে একটা। ওটা পাওয়া যাবে কই? আর ফাইভ কই? মনোটন, একদম শোরুমের বাইক মনে হচ্ছে। এখনো পর্যন্ত যে কাপড় চোপড় সেটা কিন্তু খোলা হয়নি। এই যে সবগুলো নতুন। ভাই বাইকগুলো কি নতুন? এই যে কাগজ জমানো রয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, দাম দিয়েছেন কত এটা? এক লাখ পঁচিশ হাজার টাকা। অ্যাপাচি আট টি আর এফ জেড। এটা ভার্সন কি ফাইভ না three?
এটা three,
Version three, red colour, wow.
যেন আরেকটা আছে যেটা জনপ্রিয়
Yamaha R X কি পাকিস্তানের গাড়ি না এটা? জাপানি, জাপানের জনপ্রিয় গাড়ি ইয়ামাহা আর এক্স সিডিআই।
সিডিআই আছে।
এগুলো ভালো বুঝতে পারো তুমি। আর ওয়ান ফাইভ ওইদিকে, আর ওয়ান ফাইভ তো একটা দেখছি আমি।
আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম কিন্তু বাজারের এই দিকটাতে, বিশেষ করে যেখানে হচ্ছে বড় বড় গাড়িগুলো আছে। এই যে একটা আছে আর ওয়ান ফাইভ, ফোনের রাজা অ্যাপেল আর গাড়ির রাজা আর ওয়ান ফাইভ, কি ঠিক না?
এখন তো সাথে আছে।
এটা সুজুকি জিক্সার। হ্যালো ভাই, এটা আপনাদের? কত দিয়েছেন দাম ভাই এটা? তিন লাখ পঁয়ষট্টি হাজার আর ওয়ান ফাইভ। আর এটা সুজুকি তিন লাখ পঁয়ত্রিশ হাজার। আর অ্যাপাচি নতুন মনে হচ্ছে, পালসার। এটা কত দিয়েছেন? এটা এক লাখ পঁচাশি হাজার। এক লাখ পঁচাশি হাজার টাকা এটা, ঠিক আছে। যেহেতু আছি আলমডাঙ্গাতে, তো দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু সমাহার, দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো ঘর করে সাজানো রয়েছে এখানে। তো আমরা আরো একটু ঘুরে দেখবো আলমডাঙ্গা পুরো বাজার। পুরো বাজারের জন্য টয়লেট সিস্টেম হচ্ছে এটা। আর সামনেই কিন্তু খাবারের হোটেল আছে, আমরা দেখতে পাচ্ছি রাফি অ্যান্ড রাইসা হোটেল। যারা হচ্ছে বাইক কিনতে আসবেন কিংবা বিক্রি করতে আসবেন তাদের জন্য খুবই সুব্যবস্থা হয়তো বাস টার্মিনালে বিশেষ করে। মামা আসসালামু আলাইকুম, কি কি খাবার পাওয়া যায় একটু দেখানো যাবে?
জি জি, এই গরুর মাংস প্রায় শেষের দিকে।
গরুর মাংস।
জি জি, না আমার বেচা কিনা দুপুরের টাইম তো, এখন তো দুপুরের খাবার মনে করেন যে
বাজার তো কেবল শুরু হলো, আপনার এখনই শেষ, বুঝলাম না। দুপুরের টাইম না? কত করে পিস বিক্রি করছেন এই মাংসগুলো?
গরুর গোশ দেড়শো টাকা পিস বিক্রি করছে।
দেড়শো টাকা পিস না?
জি জি,
আবারও কি আসবে না?
না গোশ শেষ, এখন মাছ হবে।
এটা একটু দেখা, এটা হচ্ছে এটা হচ্ছে মাছ ভাজি।
জি জি, এক পিসই ধরবো।
আমি এখানে কয়টা হোটেল আছে? একটাই নাকি?
জি না, গেটের মুখে আরেকটা হোটেল আছে।
গেটের মুখে আছে না?
আমাদের এখানে ঘরোয়া রান্না ভালো খাবার পাওয়া যায়, বুঝছেন?
ভালো যায় না?
এখানে সুন্দর খাবার, কাস্টমারের কাছে।
আচ্ছা সমস্যা। রাফি অ্যান্ড রাইসা হোটেল, আর সামনে আরো এক কিছু হোটেল আছে হচ্ছে গেটের সামনে।
আমি ওর একটু পাঠাই দেবো।
রয়্যাল এনফিল্ড কই? রয়্যাল এনফিল্ড এখনো পুরনো হয়নি, ঠিক আছে। আমরা খুঁজছিলাম যে রয়্যাল এনফিল্ড কোথাও আছে কিনা। ভাই বলতে পারবেন ভাই রয়্যাল এনফিল্ড আছে নাকি এই বাজারে? নাই না?
ওঠে না, এখানে নতুন ছাড়ছে না।
মানে সাইডটার খাবে তারপর আসবে। তো দেখতে পাচ্ছেন যতটা সময় গড়াচ্ছে হাটের ভিড় কিন্তু বাড়তেই আছে। আর এই প্রচন্ড কিন্তু রোদ, বিশেষ করে গাছপালা একদমই কম, যার কারণে হচ্ছে হাটে বেশি পরিমাণ রোদ। তো আমরা ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম আমাদের যে বাইকটা ছিল। আসছে কাস্টমার।
তো এতক্ষণ দেখছিলেন আলমডাঙ্গা মোটরসাইকেলের হাট। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বাইকগুলো, সেই সঙ্গে এখানে যারা ক্রয় করতে আসেন কিংবা বিক্রি করতে আসেন তাদের জন্য যে ব্যবস্থাগুলো, টয়লেট, সেই সঙ্গে খাবারের হোটেল, সবগুলো আপনাদেরকে দেখিয়েছে। তো কারা কারা আজকের এই ভিডিওটি দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে চুয়াডাঙ্গা জেলার মানুষ হলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমাদের জেলার ঐতিহ্য, আমাদের জেলার জমজমাট যে বাজার, সেটা পুরো বাংলাদেশ সহ পুরো বিশ্বের মানুষ দেখতে পারবে, এটা আমরা অনেক বেশি গর্বিত। তো জন্য অবশ্যই যারা চুয়াডাঙ্গা জেলার আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে পুরো বাংলাদেশের মাঝে ছড়িয়ে দিবেন, এটা আমি প্রত্যাশা করি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।